Good morning. তো টুয়েলথ মে দু হাজার পঁচিশ সালের কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে নাও তোমরা। তো প্রথম প্রশ্নটা আছে, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো বারোই মে, এবছরের থিম কী ছিল? এবছরের থিম ছিল সিদ্ধার্থ our nurses our future, caring for nurses strengthens economics. Okay, এটা ছিল দু হাজার পঁচিশের আন্তর্জাতিক নারী দিবসের থিম। পরের প্রশ্ন, যে comprehensive economic partnership agreement C E P A এর সাথে চিলির সাথে টার্মস অ্যান্ড রেফারেন্স টিওআর স্বাক্ষর করলো কোন দেশ? এটা করলো ভারত। পরের প্রশ্ন, এবার দেখো এই প্রশ্নটা একটুখানি দেখে নাও। এই যে সিইপি, ভারতের সঙ্গে অনেক দেশের সিইপি করা আছে। সিইপি মানে মুক্ত বাণিজ্য, যে দেশের সঙ্গে সিইপিএ করা হবে সেটা হচ্ছে মুক্ত বাণিজ্য স্তর হয়ে গেল। মুক্ত বাণিজ্য স্তর মানে অবাধে বাণিজ্য করতে পারবে এবং অথবা বাণিজ্যের যে ট্যাক্স হয় সে ট্যাক্স কম নিতে পারবে এই দেশের সঙ্গে বাণিজ্য করতে গেলে। কোন কোন দেশের সাথে ভারতের সিইপিএ আছে? এটা আছে সিঙ্গাপুর, ইউএই, জাপান, মালয়েশিয়া, এখন নতুন হলো চিলি। এইসব দেশের সঙ্গে সিইপিএ আছে ভারতের। ওকে, পরের প্রশ্ন দেখো, বলছে রোমান ক্যাথলিক চার্চ, কোশ্চেনটা এবছরের জন্য বেশ ভালো ইম্পর্টেন্ট হবে, ঠিক আছে? পুলিশের এক্সাম বা রেলের এক্সাম, সে এনটিপিসি আসে, তার জন্য এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বারবার বলছি এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট হবে। রোমান ক্যাথলিক চার্চ এর পোপ হিসাবে নির্বাচিত হলেন কে? নির্বাচিত হলেন হচ্ছে cardinal Robert Francis. Cardinal Robert Francis ইনি হচ্ছে প্রথম প্রথম আমেরিকান প্রথম আমেরিকান যিনি পোপ হলেন, আমেরিকান যিনি পোপ হলেন। ইনি কি উপাধি নিয়েছে? ইনি উপাধি নিয়েছেন হচ্ছে লিও চতুর্দশ, লিও চতুর্দশ।
লিও চতুর্দশ উপাধি উনি নিয়েছেন। পরের প্রশ্ন বলছে tenth inter international trade fair কোথায় অনুষ্ঠিত হলো? এটা হলো নেপালে। নেপালের কোথায় অনুষ্ঠিত হলো? নেপালের ভ্রুকুটি মণ্ডপে, ভ্রুকুটি মণ্ডপে, ভ্রুকুটি মণ্ডপ, কুটি মণ্ডপ বলে একটা জায়গা সেখানে। পরের প্রশ্ন, বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যালে হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ড এ ভূষিত হলেন কে? হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ডে ভূষিত হলেন কে? এটা ভূষিত হলেন হচ্ছে সোনু সুদ। করোনার টাইমে সোনু সুদ যে প্রচেষ্টা করেছিল, সুদ যে অর্গানাইজেশনের মাধ্যমে মানুষকে হেল্প করেছিল, তার জন্য এই হিউম্যানিটেরিয়ান অ্যাওয়ার্ডটা ওনাকে দেওয়া হলো। ঠিক আছে, পরের প্রশ্ন, মাদ্রিদ ওপেন দু হাজার পঁচিশ, মাদ্রিদ ওপেন দু হাজার পঁচিশ পুরুষ বিভাগের চ্যাম্পিয়ন কে হলেন? পুরুষ বিভাগের চ্যাম্পিয়ন হলেন ক্যাসপার রুড, ক্যাসপার রুড এটা হচ্ছে চ্যাম্পিয়ন। আর রানার্স রানার্স কে হলেন? জ্যাক ড্রাপার, এটি হলেন সেকেন্ড পজিশনে, ইনি সেকেন্ড পজিশনে, আর ক্যাসপার রুড হচ্ছে ফার্স্ট পজিশন। পরের প্রশ্ন, কোকো গফ কে হারিয়ে তৃতীয়বার মাদ্রিদ ওপেনের শিরোপা জিতলেন কে? শিরোপা জিতলেন কে? অ্যারিনা সাবলেস্কা। অ্যারিনা সাবলেস্কা হচ্ছে তৃতীয়বার মাদ্রিদ ওপেন জিতল। এটা হচ্ছে মহিলা বিভাগ, ওটা হচ্ছে পুরুষ বিভাগ। পরের প্রশ্ন, ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এর একশো তেইশতম সদস্য হিসাবে যোগদান করলেন কে? একশো তেইশতম সদস্য হিসেবে যোগদান করলেন অ্যাঙ্গোলা। ঠিক আছে, একশো তেইশতম সদস্য। এটা একটুখানি জেনে নাও যে দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে প্যারিসে প্যারিসে জাতিসংঘের প্যারিসে জাতিসংঘের একটা সভা হয়েছিল, অধিবেশন হয়েছিল কি জলবায়ু পরিবর্তনের উপর। সেই সভাতে গিয়ে নরেন্দ্র মোদী, সেই সভাতে নরেন্দ্র মোদী এবং তখন তৎকালীন ফ্রান্সের যে রাষ্ট্রপতি ছিলেন ফ্রাঁসোয়া ওলন্দ, ফ্রাঁসোয়া ওলন্দ, ফ্রাঁসোয়া ওলন্দ এই ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সটা তৈরি করে, এই ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সটা তৈরি করে প্যারিসের জাতিসংঘের একটা বৈঠকে, ঠিক আছে, জাতিসংঘের একটা অনুষ্ঠানে এটা তৈরি করে দু হাজার পঁচিশ সালে। এখন বর্তমানে একশো তেইশটা সদস্য আছে। পরের প্রশ্ন বলছে মাইক্রো ফুড প্রসেসিং এন্টারপ্রাইজ প্রকল্পে প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকীকরণ বাস্তবায়নে কোন রাজ্যটি প্রথম স্থান অধিকার করেছে? এটা হচ্ছে Bihar. Micro food processing enterprise মানে ছোট খাদ্যবস্তু প্রক্রিয়াকরণ শিল্প। পরের প্রশ্ন, গ্লোবাল মিথেন ট্র্যাকার দু হাজার পঁচিশ কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়? এটা হচ্ছে আন্তর্জাতিক শক্তি সংস্থা, শক্তি সংস্থা দ্বারা গ্লোবাল মিথেন ট্র্যাকার দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো এই ছিল আজকের দশটা Current Affairs. তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে। ভালো থেকো, thank you. আর কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তোমরা কমেন্ট করছো না।